100% কপার পিতল, যাকে বলা হয় বেলুনের মতো আগুনটা আসবে, একবারে নীল, আনলিমিটেড ওয়েট দিতে পারবেন।
ওকে,
দেখেন আমি কমসে কম 65 ওয়েট আছি, গ্লোসি মডেল, এটা 3 বার্নার, চিলি বুঝতে পারবেন।
এটা তো 3 বার্নার pure SS sheet.
এবং ক্যালভেনেটার শিট এটাকে বলা হয়, নিয়ামা জাপানিজ কোম্পানি গ্যানেট স্টোনের।
ওকে, আর এই পাশে দুইটা দেখতে পাচ্ছি মিকো আর মিয়াকো স্টিলের।
আর স্টাইলের মধ্যে এটা, হ্যাঁ এটা 3800 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
প্রত্যেকটা চুলা গ্যানেটের গ্যারান্টি আছে 1 বছর, অটো গ্যারান্টি 7 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদম চুলার একটা বিশাল সমুদ্রের সামনে আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি এবি হোম অ্যাপ্লায়েন্সের। চুলার এত পরিমাণ কালেকশন আছে, আপনারা আজকে দেখলে অবাক হবেন যে বাজারে 10টা দোকান ঘুরে একটার পর একটা মডেল চয়েস করে আমাদের ঘুরতে ঘুরতে মাথা ভনভন করে ঘুরে। বাট এই শোরুম থেকে যদি আপনি একবার আজকের ভিডিওটা দেখে নেন তাহলে হবে কি, আপনার 10টা দোকানে কি আছে সেটা জানা হয়ে যাবে, মার্কেট সম্পর্কেও আপনি একটা বেসিক ধারণা পেয়ে যাবেন। তবে আজকের এত এত চুলা রাখার পরেও প্রাইজিংটা থাকবে একদম হাতের নাগালে। একটা ভালো মানের গ্রানাইটের চুলা, ইলেকট্রিক চুলা কিংবা ভালো মানের যে কোনো রকমের গ্যাস ওভেন যদি নিতে চান সব কিছু এই শোরুমে পাবেন। এই শোরুমের ভিতরে আপনারা চাইলে এখান থেকে যদি নিতে চান সিঙ্ক সেটাও পেয়ে যাবেন, কিচেন হুড সব পেয়ে যাবেন। তবে আজকের ভিডিওটা চুলা নিয়ে স্পেশাল। সেলিম ভাই আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এত চুলা নিয়ে আসছেন, আমার তো দেখেই ভয় লাগতেছে।
ভাই চুলা তো নিয়ে আসি, চুলার সমুদ্রে আসছি, ঠিক আছে।
হ্যাঁ সেটাই দেখতে পারতেছি।
সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হলো আমার এখানে কোম্পানি আছে মনে করেন 17-18টা, কিন্তু আমি চুলার মডেল নিয়ে আসছি 101টা, 101টা মডেল নিয়ে আসছি।
আচ্ছা, ওরে বাবা। আচ্ছা, আপনি মডেল নিয়ে আসছেন, অ্যারেঞ্জমেন্ট দেখাইতেছেন, আমরা খুব খুশি।
হ্যাঁ
বাট কথা হইতেছে এই অ্যারেঞ্জমেন্টটা আমাদের খুশি কখন কাজ করবে, যখন আমরা মার্কেটের চাইতে কম দামে পাবো, ওয়ারেন্টি গ্যারান্টি ঠিক পাবো, সার্ভিস ঠিক পাবো।
অবশ্যই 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 100% পাবেন।
সেটা কি পাবো আপনার কাছ থেকে?
7 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে আর 1 বছর ওয়াটার গ্যারান্টি আছে প্রত্যেকটা চুলার সাথে।
ওকে, আমরা তাহলে শুরু করব কোন পাশ থেকে ভাই?
এখান থেকে শুরু করি, হাতের ডানের থেকে, বিসমিল্লাহর নাম নিয়ে।
আচ্ছা, এই পাশ থেকে শুরু করি। তো সর্বপ্রথম কি অ্যারিস্টন দিয়ে দেখাবো?
সর্বপ্রথম আপনি অ্যারিস্টন কোম্পানি, অ্যারিস্টন কোম্পানি বলার কিছু নাই ভাই, ঠিক আছে।
হ্যাঁ, খুবই পপুলার।
একটা ইটালিয়ান, হ্যাঁ পপুলার ব্র্যান্ড, আমার জন্মের আগের ব্র্যান্ড এগুলা, ঠিক আছে।
ওকে,
অ্যারিস্টন ব্র্যান্ড ইটালি কোম্পানি। এবং আমি হ্যাঁ ফোল্ডিং চুলা, এবং আছে 2 বার্নার আছে, 3 বার্নার আছে, ঠিক আছে, সবটি ব্র্যান্ড আছে।
এটা হচ্ছে ফোল্ডিং চুলা।
একটা চুলা দিয়ে আমি সবকটা আমি বুঝাই দিতেছি, ঠিক আছে, কিন্তু অনেক চুলা তো সব বুঝানো যাবে না, জাস্ট একটা দিয়ে আমি বুঝাই দেখাচ্ছি আপনাকে।
ওকে,
এই দেখেন 2024-এর লেটেস্ট মডেল বেরিয়েছে ভাইয়া, দেখেন এই যে 100% কপার পিতল, যাকে বলা হয় বেলুনের মতো আগুনটা আসবে, একবারে নীল, ঠিক আছে, নীল।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
কচুরির পাতা যেগুলো আছে না, দেখবেন ফুলের মতো একটা নীল, সেরকম আগুনটা আসবে।
হ্যাঁ হ্যাঁ,
দিনের বেলা দেখা যাবে না, রাতের বেলায় একবার চিকচিক করে যাবে, ঘরে আলো জ্বলে যাবে, ঠিক আছে, এরকম বানার।
ওকে ওকে, দেখেন,
এই যে দেখেন লেয়ারটা দেখেন আপনি কোন পাশ দিয়ে আগুন আসবে, চতুর্পাশে একবার বেলুনের মতো আগুনটা আসবে, 3 পার্টের লেয়ারে আগুন আসবে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আর এটা কি গ্রানাইটের চুলা?
এটা গ্রানাইটের চুলা এবং আনলিমিটেড ওয়েট দিতে পারবেন। দেখেন আমি কমসে কম 65 ওয়েট আছি, 65।
আচ্ছা,
আমার মতো লোক আপনিও বাসা ভাই আপনি খাড়াতে পারবেন এখানে ইনশাল্লাহ।
ওকে।
আর গ্রানাইটের গ্যারান্টি আছে 1 বছর, 1 বছর, 1 বছরের মধ্যে কোম্পানি চেঞ্জ করে দিবে, সমস্যা নাই।
আচ্ছা, এর ভিতরে ফেটে টেটে গেলে চেঞ্জ করে দিবেন। ওকে।
প্রত্যেকটা চুলার সাথে 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা, তো চলেন আমরা একে একে সামনের দিকে আগাই, একটা একটা করে প্রাইস শুনতে শুনতে আসি।
অবশ্যই।
ওকে, তো এইটা থেকে শুরু করি নাকি?
আচ্ছা, এই যে ফোল্ডিং, ফোল্ডিংটা কেউ বলে ঠিক নাই, কিন্তু আসলে ফোল্ডিং ঠিক আছে।
আচ্ছা
কেউ বেচার জন্য বলে, কেউ ইয়ের জন্য বলে, কিন্তু ফোল্ডিং ঠিক আছে।
ভাই, ফোল্ডিংটা অনেকের স্বপ্নের চুলা, এটা জানেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা ইজিলি ক্লিন করতে জন্য।
গৃহিণীরা যখন ফোল্ডিং চুলার ভিডিও দেখে তখন একবার হইলেও ভাইরে দেখায়, বলে এই চুলাটা কবে কিনা দিবা। তো আজকেই সেই দিন হওয়া চাই, কম দামে দেন তো দেখি।
অবশ্যই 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 100% মার্কেট প্রাইস চ্যালেঞ্জিং।
হ্যাঁ ভাই, তো রেগুলার দাম হচ্ছে?
আপনার 15,500 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে আপনাদের 14,500 টাকা দেয়। এবং 3 বার্নারও আছে, এই যে দেখেন ভাই, ঠিক আছে, প্লেন গ্লোসি।
আচ্ছা, ওপরের যে ডিজাইনটা, এই ডিজাইনের ভিতরে 3 বার্নার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে 3 বার্নার আছে, সেটা হবে 15,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা 14,500 টাকা। এই যে একটা গ্লোসি মডেল দেখেন, একবারে গ্লোসি মডেল, এটা 3 বার্নার 15,500 টাকা, 15,500 টাকা।
এটা তো 3 বার্নার, এটার দাম কত? আর এটার 2 বার্নার?
2 বার্নার 14,500 টাকা। ফোল্ডিং যেটাই নেন 14,500 টাকা 2 বার্নার, 3 বার্নার পড়বে 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এবং অ্যারোস্টন এটা আছে দেখেন, এটা পড়বে আপনার 12,000 টাকা, 12,000 টাকা 2 বার্নার।
12,000 টাকা 2 বার্নার। ওকে,
3 বার্নার, এই যে 3 বার্নার আছে ভাইয়া 13,000, 13,000।
13,000। ওকে
আর এই যে 3 বার্নার আছে আপডেট মডেল, এটা পড়বে আপনার 13,500 টাকা, ঠিক আছে।
ওকে ওকে।
2 বার্নার আছে 12,500 টাকা, এটা আছে আপনার 12,500 টাকা 2 বার্নার।
আচ্ছা, 2 বার্নার। ওকে, গাজী।
আর গাজি আছে, গাজি লেভেল লেভেল পিস আছে, এটা একবার সর্বনিম্ন প্রাইস আমি বলে দিলাম, হাই রেটে 9,000 টাকা, 9,000 টাকা।
কত? 9,000 টাকায়।
আর জিসিএল একটা আছে দেখেন, এটাও গ্যানেটের, এটা পাবেন আপনি মাত্র 9,000 টাকা জিসিএল, জিসিএল।
আচ্ছা, 9,000 টাকা জিসিএল। এটার আবার ওই যে বার্নার সাইজটা ছোট, এই জন্য দামটা যথেষ্ট কম।
হ্যাঁ, এটা পপুলার একটা ব্র্যান্ড, যার মার্কেটে মনে করেন যদি 100 দোকান থাকে, 99টা দোকানেই এই miyako কোম্পানি আছে।
ভাই বাংলার ঘরে, যার ঘরে হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট আছে ভাই, miyako আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, প্রত্যেকটা ঘরে একটা না একটা প্রোডাক্ট থাকবেই আপনি miyako।
ওকে,
এই যে মডেলটা দেখেন আপনি, এই লাইনেতে এই লাইনে পুরো একটা মডেল আছে।
ওকে,
প্রত্যেকটা চুলা গ্যানেটের গ্যারান্টি আছে 1 বছর, অটো গ্যারান্টি 7 বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা প্রাইসগুলো শুনি ভাই।
অবশ্যই 11,500 টাকা, ঠিক আছে। আর এটা পড়বে আপনার 13,500 টাকা 3 বার্নার।
ওকে,
আর miyako এটা পড়বে 14,500 টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা, 3 বার্নার, BMW burner,
হ্যাঁ, 3 বার্নার 14,500 টাকা, BMW যাকে বলা হয়, এই দেখেন গ্লোসি মডেল।
BMW গাড়ির চাকার মতো দেখতে, এই জন্য আমরা BMW burner বলি এটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আপনি শীটটা দেখেন ভাই, বা সবাই একটু দেখেন দর্শকরা, তাহলে ইজিলি বুঝতে পারবে।
Okay, pure SS sheet.
এবং ক্যালভেনেটার শিট এটাকে বলা হয়, ক্যালভেনার শিট এবং পিতল বানার, এই দেখেন পিতলের 100% কপার পিতল।
Okay okay okay, ঠিক আছে। তাহলে এটার দাম কত? 14,500।
এটা 14,500 টাকা। এটা চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, এই যে নতুন বার্নারের এই চুলাটা কত ভাই?
এইটা একবারে দেখার মতো, মানে miyako কোম্পানি যত আছে এটা একবারে 100%, মানে আমার দেখার মতো, আমার মতো এটা চয়েস হয়।
হুম
কিন্তু একবারে সামান্য প্রাইজে নিয়ে আসছে এটা মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
হুম 13,000 টাকা। ওকে,
আর এটা আছে BMW 2 burner 13,500 টাকা।
হ্যাঁ, ওকে,
আর SS নিয়ে আসছি miyako একবার স্টেনলেস স্টিল, ঠিক আছে, এটা একবারে নির্ধারণের প্রাইস আপনি 12,000 টাকা পাবেন ভাই।
হুম, ওকে। নিয়ামার এটা কত?
নিয়ামা এটা একবারে 10,000 টাকা হলে আপনি এই চুলাটা পাবেন, 10,000 টাকা।
হুম, 10,000 টাকা। আচ্ছা, এই পাশে নিয়ামা জাপানের এই যে গ্লাসের চুলা, এটা?
নিয়ামা কোম্পানি, এটা জাপানিজ একটা কোম্পানি, হাই একবারে 2024-এর লেটেস্ট মডেল আনছে, যাগুলো এই দেখেন নিয়ামা জাপানিজ কোম্পানি গ্যানেট স্টোনে।
ওকে। ও, আমি তো ভাবছি এগুলো গ্লাসের, এগুলো গ্রানাইটের।
না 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 ভাই, গ্যানেট স্টোনে সবাই বুঝে, মা বোনটা বুঝে আসলে এটা গ্যানেট, এই গ্লাসের, কিন্তু এটা গ্লাসের না, এটা গ্যানেট স্টোনের।
ওকে, মানে গ্লাস। ওকে,
আপনি এটা প্রাইস পড়বে 15,500 টাকা ভাইয়া।
আচ্ছা,
2 বার্নার পড়বে 14,500 টাকা।
ওকে।
এটাও যদি নেন 14,500 টাকা, ঠিক আছে।
আর এটা পড়বে 10,000 যেটা বললেন।
এটা 10,000 টাকা পড়বে।
ওকে, এইখানে এসএস এর ভেতরে দেখতেছি যে ফোল্ডিং চুলা আছে, সেটার দাম কিরকম ভাই?
হ্যাঁ, এসএস এর মধ্যে এটা যদি নেন ভাইয়া 14,500 টাকা পড়বে, 14,500 টাকা অ্যারিস্টন কোম্পানি স্টিলের মধ্যে 14,500 টাকা পড়বে।
হুম, 14,500। ওকে, আচ্ছা,
এই অ্যারিস্টন এটা আছে ভাইয়া, এই যে আপনি স্কোয়ার মডেলে, কার্ভ মডেল বলা হয়, গাড়ি মডেল, এটা পড়বে মাত্র 13,500 টাকা পাবেন, 3 বার্নার।
3 বার্নার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 বার্নার।
আর 2 বার্নারটা যদি নেন 12,500 টাকা।
2 বার্নারটা কত? আচ্ছা,
আর এটা যদি নেন একদম হ্যাঁ স্কোয়ার শেপ 13,000 টাকা, 13,000 টাকা।
স্কোয়ার শেপ। আচ্ছা, আর এটা স্কোয়ার শেপের ডাবল বার্নার
ডাবল বার্নারটা পড়বে আপনার 11,500 টাকা, একবার সর্বনিম্ন প্রাইস ভাই।
11,500 টাকা। ওকে, এইখানে দেখতেছি ভাই ব্ল্যাক এন্ড ডেকারের চুলাও আছে আপনাদের কাছে,
ভাই ব্ল্যাক এন্ড টাইগারের কথা বলবো না, এটা আসলে আমি পছন্দ করি না, ঠিক আছে। এটার না অরিজিনাল বলতে অরিজিনাল এটা বলারই দরকার নেই ভাই, ঠিক আছে।
অরিজিনাল না? ওকে, তাহলে এটা স্কিপ।
হ্যাঁ এটা স্কিপ।
ওকে,
এটা তারপর যদি দর্শকরা নিতে চায় সেক্ষেত্রে এটা একবার নিম্ন প্রাইস 11,500 টাকা, কিন্তু এটা গ্যারান্টি ওয়ারেন্টি নেই ভাই, 1 মিনিটেরও নাই।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ওসেল কত?
ওসেলটা পড়বে আপনার এই যে বিএমডাব্লিউটা, এটা পড়বে আপনার 12,500 টাকা বিএমডাব্লিউর কালারটা।
হুম, আচ্ছা, 3 বার্নারটা?
3 বার্নারটা পড়বে আপনার 14,500 টাকা।
আচ্ছা, ওইখানে ডিজাইন চেঞ্জ গ্রানাইটের।
এটা হ্যাঁ, এটা ডিজাইনটা, এটা একটু প্রাইসটা একটু বেশি, একটু মডেলটা শেপটা একটু চেঞ্জ, এটা পড়বে আপনার 13,500 টাকা ভাইয়া।
হুম, আর ওই যে ওপরের 2 বার্নার।
এটা পড়বে একবারে সর্বনিম্ন প্রাইস 11,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে এগুলো কি অটো চুলা?
এটার আমি বিস্তারিত এটা একটা মিনিট আমাকে সময় দেন। এটা অনেক মা বোনে আসছে যে ভাই টু বানের মধ্যে একটু রিজনেবল প্রাইসে, কম প্রাইসের মধ্যে গ্রানাইট স্টোনের মধ্যে কিছু আছে।
ওকে, হ্যাঁ
এই যে এগুলা চুলা দেখেন, miyako কোম্পানি নিয়ে আসছে, এটা মাত্র 6,500 টাকা।
হ্যাঁ, হুম, ওই লালটা।
লালটা হলো 6,500 টাকা।
আচ্ছা, ওকে,
এটা পড়বে 7,200 টাকা।
আচ্ছা,
আর এটা পড়বে 7,200 টাকা, এটা পড়বে 7,200 টাকা।
ওকে, আচ্ছা,
একবার ফুল মডেলটা দেখেন, মেয়েদের একবার চুজ মডেল একটা।
ওকে, হ্যাঁ, এটার দাম কত?
এটা পড়বে ভাইয়া ৮,২০০ টাকা, ঠিক আছে?
ওকে, এটা ওকে,
এটাও পড়বে ৮,২০০ টাকা। এটা পড়বে ৮,০০০ টাকা।
আচ্ছা।
এটা পড়বে ৮,০০০ টাকা।
আর এই পাশে দুইটা দেখতে পারতেছি, মিকো আর miyako স্টিলের।
আর স্টাইলের মধ্যে এটা, হ্যাঁ, এটা ৩৮০০ টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ, ওকে
এটা পড়বে ৫,০০০ টাকা, একবার সর্বনিম্ন প্রাইস ভাই।
ওকে। আর এছাড়াও কিন্তু কেউ যদি গ্যাস ওভেন নিতে চান তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো ভাই অর্ডার করার সিস্টেমগুলো কি?
অর্ডার করার সিস্টেমটা একটু আমি আমার ডিটেলসটা দেখাই।
আচ্ছা, স্ক্রিনের এই নাম্বারগুলোতে
স্ক্রিনে এই নাম্বারে তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বারে আমাদের কল দিবেন, তাহলে আমাদের অর্ডার করতে পারবেন আপনি বাইরে থেকে।
কিংবা আমরা স্ক্রিনশট দিলাম যে এই চুলাটা লাগবে, কিছু টাকা বুকিং করলে ঢাকার বাইরে থেকে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে। আর যদি নিউ মার্কেট এখানে আসতে চান তাহলে নিউ মার্কেটে আসলে কাঁচা বাজারে এসে আমাদের ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, নিচতলায় এবি হোম অ্যাপ্লায়েন্স, দোকান নাম্বার 94।
বিশ্বাস বিল্ডার, এবি হোম অ্যাপ্লায়েন্স, হ্যাঁ, নিচতলায় লিফটের পাশে 94।
ওকে, তো চুলার সমুদ্র থেকে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।